আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে যে যেখান থেকে আমার এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখেন দর্শক, এখানে কাটিং কাটা হচ্ছে, জারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং। দেখতে পাচ্ছেন কি পরিমাণ ঘাসগুলো হয়েছে, বিন্দু পরিমাণ ফাঁকা জায়গা নাই, এত বেশি পরিমাণে কিন্তু ঘাসগুলো হয়েছিল। এখন 100% পরিপক্ক কাটিং হয়েছে, দেখতে পাচ্ছেন। আপনার কাটিংয়ের ভিতরে একটা সাদা রঙের আভা পড়ে গেছে। এটা হচ্ছে পরিপক্ক কাটিং চেনার উপায়। তখনই আপনার সাদা একটা আস্তর পরে, আবরণ পরে, যখন কাটিংটা পরিপক্ক হয়, শক্ত হয়। দর্শক, জারা ওয়ান হাইব্রিড ঘাস ডক্টর জহুরুল ইসলাম স্যার চীন দেশ থেকে এনেছেন। এখন সারা বাংলাদেশের বিভিন্ন জেলায় আনাচে কানাচে বড় বড় এবং ছোট প্রান্তিক খামারিরা এই ঘাসের উপর নির্ভর করে দেশ বিদেশি জাতের গাভী, ষাঁড়, মহিষ পালন করে আছে, পালন করতেছেন। এই ঘাসটা হাই প্রোটিন যুক্ত ঘাস এবং উচ্চ ফলনশীল ঘাস। যেমন আপনি এটা আমরা কাটিং তৈরি করি বিধায়, সংরক্ষণ করি বিধায় আমরা ঘাসটা একটু সময় নিয়ে কাটি। যারা খামারি রয়েছেন, শুধুমাত্র ঘাসের প্রোডাকশন চান, তারা কাটিংয়ের উপর নির্ভরশীল নয়, তারা প্রতি মাস অন্তর অন্তর এই ঘাসটা কাটবেন। দর্শক, 22 থেকে 25 দিনের মধ্যেই ঘাসটা কাটার উপযোগী হয়ে যায়। এই ঘাসের এত ভালো প্রোডাকশন যে আপনার খামারের, আপনার গাভী ষাঁড়ের জন্য ঘাসের দুশ্চিন্তা থেকে আপনি রেহাই পাবেন। এক কথায় বলা যায়, প্রতি মাস অন্তর অন্তর যেই ঘাসটা ফলন পাওয়া যায়, সেই ঘাসটা অসাধারণ অতুলনীয় ঘাস। বাংলাদেশে বিভিন্ন ধরনের ঘাস রয়েছে দর্শক, পাকচং ঘাস রয়েছে, হাইব্রিড নেপিয়ার রয়েছে, এবং কি এই যে জারা ওয়ান হাইব্রিড, এর ভিতরে কিন্তু জারা ওয়ান হাইব্রিড নাম্বার 1 ঘাস। আর যদি এছাড়াও আপনি যে কোনো ঘাসের কাটিং সংগ্রহের জন্য আমাদের কাছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমরা প্রায় 8 থেকে 10টা ঘাসের জাত নিয়ে গবেষণা করেছি এবং চাষ করেছি এবং কাটিং বিক্রি করতেছি। সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলায়, উপজেলায় কুরিয়ার মাধ্যমে এই কাটিংগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। যদি দর্শক আপনারা এই ঘাসের কাটিং এখনও রোপণ করে না থাকেন, এখনই ঈদ উপলক্ষে বিশেষ ছাড় চলছে। আপনারা ইচ্ছা করলে কাটিং সংগ্রহ করতে পারেন স্বল্প মূল্যে, সুলভে, সুন্দর পরিপক্ক কাটিং। দর্শক, তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওগুলোর আপডেট পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
মনে করছিলাম।